শিশুরা মোবাইলের প্রতি আসক্ত হয় কিভাবে? শিশুরা মোবাইলের প্রতি আসক্ত হওয়ার বেশ কয়েকটি কারণ থাকতে পারে। এখানে কিছু মূল কারণ তুলে ধরা হলো। নাম্বার 1, উত্তেজনাপূর্ণ কন্টেন্ট। মোবাইল ফোনে থাকা গেমস, কার্টুন ভিডিও এবং বিভিন্ন ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ্লিকেশন শিশুদের কাছে খুব আকর্ষণীয় মনে হয়। এগুলোতে আকর্ষণীয় রং, শব্দ এবং দ্রুত পরিবর্তনশীল দৃশ্য থাকে, যা শিশুদের মনোযোগ ধরে রাখতে সহায়তা করে। নাম্বার 2, নিয়ন্ত্রণহীন ব্যবহার। যদি শিশুদের মোবাইল ফোন ব্যবহারে সময় নির্ধারণ করা না হয়, তবে তারা তা অতিরিক্তভাবে ব্যবহার করতে শুরু করতে পারে। নিয়ম না থাকলে শিশুদের এই প্রযুক্তির প্রতি আসক্তি গড়ে ওঠার সম্ভাবনা থাকে। নাম্বার 3, প্রশংসা ও পুরস্কার ব্যবস্থা। মোবাইল গেমস বা অ্যাপ্লিকেশনগুলো প্রায়ই এমনভাবে ডিজাইন করা হয়ে থাকে যেখানে শিশু কিছু অর্জন করতে পারে, যেমন বিভিন্ন ধরনের গেমস খেলে লেভেল সম্পূর্ণ করা এবং তার সাথে কিছু পুরস্কার পাওয়া। এটি একজন শিশুকে বারবার মোবাইল ব্যবহারে অনুপ্রাণিত করে থাকে। নাম্বার 4, সামাজিক অনুসরণ। অন্য শিশুরা যখন মোবাইল দেখে বা তার সামনে বড়রা যখন মোবাইল দেখে, তখন সে শিশুদের বা বড়দের দেখেই তার মোবাইল ব্যবহারের প্রতি ইচ্ছা বাড়ে। এটি বিশেষ করে পরিবারে বা সামাজিক মাধ্যমে দেখা যায়, যেখানে তারা তাদের বন্ধুদের সাথে কানেক্ট থাকে। নাম্বার 5, পিতামাতার অতি নির্ভরতা। অনেক পিতামাতা ব্যস্ত থাকাকালীন সময়ে শিশুদের শান্ত রাখার জন্য তাদেরকে মোবাইল দিয়ে দেয়। এর ফলে দীর্ঘমেয়াদে শিশুকে মোবাইলের প্রতি নির্ভরশীল করে তোলে। নাম্বার 6, আবেগীয় পালাবার পথ। কিছু শিশু একাকিত্ব, বিষণ্ণতা বা উদ্বেগ এড়াতে মোবাইলের উপর নির্ভর করে। মোবাইল তাদের জন্য এক ধরনের পালাবার পথ হয়ে দাঁড়ায়। এখানে যে কারণগুলো বলা হলো, এই কারণগুলোর কারণেই কিন্তু শিশুরা সময়ের সাথে সাথে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ে, যা তাদের দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। তাই প্রত্যেক পিতামাতার উচিত সন্তানের মোবাইল ব্যবহারের ক্ষেত্রে নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণে রাখা।
আজকের ভিডিওতে আমরা জানলাম যে শিশুরা কিভাবে মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন কারণ আপনার জানা থাকতে পারে। তো আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে জানবো মোবাইল ফোনে আসক্ত হওয়ার ফলে কি ক্ষতি হচ্ছে এবং সেই ক্ষতি থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।